শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করলাম। তার কারণ কি জানো তো, প্রতিদিন তো সকালবেলা থেকেই ব্লগটা শুরু করি। তো আজকে সেই কালকে যে রাত্রেবেলা ঝড় বৃষ্টি হলো, তো সেই রাত্রেবেলা মোবাইলে বেশি একটা চার্জ ছিল না, মানে ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে এসে বেশি একটা চার্জ ছিল না। তারপর রাতের বেলা লাইট ছিল না, তো তো ছেলেকে নিয়ে শুয়েছিলাম। তো ছেলেকে দেখাশোনা করতে করতে যেটুকু মোবাইলে চার্জ ছিল শেষ হয়ে গেছিলো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে। তো সেই জন্য আর সকাল থেকে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তার কারণ ওই যে লাইট নেই, সারা বাড়ি গাছ, এত গাছ পড়েছে ঝড়ে, এত গাছ পড়েছে। এই যে দেখো আমাদের আমাদের এইখানেও গাছের মাথা ভেঙে ভেঙে পড়ে গেছে, তিনটে চারটে গাছের মাথা ভেঙে পড়েছে। মানে আমাদের এই বাড়ির থেকে গাছ ভেঙে ওই কাকিমাদের বাড়িতে গিয়ে পড়েছে, কাকিমাদের ছাদের উপর, এত দূর উড়িয়ে নিয়ে গেছে গাছ ভেঙে ভেঙে। তো খুব ঝড় হয়েছে কালকে, প্রচণ্ড জোরে ঝড়টা হয়েছিল জানো তো। তো এত গাছ ভেঙেছে সারা মানে সারা গ্রামে, সেই জন্য লাইটই ছিল না। এই তো কিছুক্ষণ আগে লাইটটা দিয়েছে। তো লাইটটা দেওয়ার পরে মোবাইলে চার্জ করলাম, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই যে দেখো এখানে গাছ, গাছের সেই ডালগুলো কেটে কেটে এনে রেখেছে, আর যেগুলো মোটা মোটা আগা সেগুলো ওই ভিতরে রাখা রয়েছে। তো বাবা দুপুরবেলা সেই ডালগুলো কাকিমাদের ছাদের উপর যে পড়েছিল ওইখান থেকে এনে কেটে কেটে এখানে রেখেছে। তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সবার, এই গাছ ভেঙে ভেঙে পড়ে গেছে। আর এই যে দেখো আমাদের এইখানে এই যে পায়খানার চালের পরে ওই যে এই ডালটা পড়েছিল, ওই যে একটা ডাল দেখা যাচ্ছে। আর গেছিলাম জানো তো আজকে ছেলেকে টিকা লাগাতে। তো ছেলেটা আমার এত বিরক্ত করছে, এত বিরক্ত করছে, খুব কান্না করছে, মানে এক মিনিটের জন্য ওর কাছ থেকে সরতে পারছি না, না খেতে দিচ্ছে না বসতে দিচ্ছে, সব সময় শুধু কান্না করছে। যেখানে টিকা লাগিয়েছে, মানে তিনটে টিকা দিয়েছে, তিনটে, একটা হাতে আর দুটো দু পায়ে। তো দুই পাই ফুলে উঠেছে জানো তো, ফুলে উঠেছে। একটু মানে ছোঁয়া লাগার সঙ্গে সঙ্গেই কান্না শুরু করে দিচ্ছে। ও মানে সহ্য করতেই পারছে না, খুব অসুবিধা হচ্ছে। যখন লাগিয়েছিল তখন তো কান্না করেনি, এখন বাড়িতে এসে খুব কান্না করছে। তো ওষুধ দিয়ে দিয়েছে, ওইখান থেকে ওষুধটা খাইয়ে দিয়েছি, কিন্তু ওতে কিছু হচ্ছে না।
তো দেখি, বলেছে তো আজকে এরকম থাকবে, কালকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি এখন এ বাড়িতে এসেছি মুরগিগুলো তুলতে, মায়ের কাছে ওকে দিয়ে এসেছি। মুরগিগুলো একটু ছেড়ে দিয়েছিলাম, তো এসে দেখি সব এই পাটের মধ্য দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখো, এই যে পাটের মধ্য দিয়ে মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে। এক্ষুনি সব তাড়িয়ে জালের ভিতর দিয়েছি, দিয়ে কিছু চাল দিয়েছি, ওরা খাচ্ছে। তো বন্ধুরা, ওদিকে মাঠে তিলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তাহলে তিলগুলো যেখানে রোদে দেবো, মেলবো, মানে দিনের বেলা তো রোদ হয়, কিন্তু রাতের বেলা বৃষ্টি। তো দিনের বেলা রোদ হলে কী হবে, বৃষ্টিতে যেখানে মেলবো তিলগুলো সেখানে তো কাদা হয়ে যাচ্ছে, পা রাখা যাচ্ছে না। তো দেখো অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। মুরগিগুলো সব ওই যে খাঁচার মধ্যে ঢুকছে।
তো এই যে দেখো এখন মুরগিগুলো ঘরে সবাই উঠে যাচ্ছে। আর এই যে দেখো উঠানের মধ্যেও ডাল পড়ে রয়েছে, তো এই ডালগুলো আর সরানো হয়নি, উঠানের মধ্যেই রয়েছে। এগুলো পড়েছিল এই ঘরের চালের উপর। তো এরকম অনেক ডালপালা পড়েছে, সেই এই কারণেই এই ঘরে থাকতে দেয় না। যখনই মেঘ করে তখনই মা বাবা আগেই বলে এ বাড়িতে চলে এসো। তো দেখো আমি এখানে এসে দেখি ঘরের কি অবস্থা হয়ে রয়েছে। ঝড়ে হাওয়া বাতাসে ঘরের বিছানার উপর দিয়ে পাতা পড়েছে কত। তো আমি ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপর দেখো চলে এসেছি এ বাড়িতে। তো ছেলে এখন ঘুম পড়েছে, ঘুমোচ্ছে। ও অনেক কান্না করেছে, অনেক কান্না করেছে, মানে পাই মাটিতে আর রাখছে না, দাঁড়াতেও পারছে না, এত ব্যথা করছে ওর। তো ও অনেক কান্নাকাটি করে ঘুম পড়েছে, ঘুমিয়েছে। এখন আমি এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে সকালবেলাও অনেক মাছ পেয়েছে, জানো তো, তোমাদের সঙ্গে তো আর শেয়ার করতে পারিনি আজকের মাছগুলো, কারণ ফোনে এই যে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে পড়েছিল। তো এখন আমি রান্না করছি এই যে বলো তো কি, ওলের ডাগো, ওলের ডাঁটা। তো বাবা নিয়ে এসেছে বাজার থেকে। তো আমি এখন ওলের ডাঁটা দিয়ে আছে কি বলে কই মাছ দিয়ে রান্না করছি। আর করব হচ্ছে আমের তরকারি, কই মাছ আর হচ্ছে শিঙি মাছ দিয়ে। তো মা দেখো ওই যে আমাকে আম কেটে দিচ্ছে, আমের তরকারি করব। তো হয়তো মানে রাতের বেলা টক তেতো এগুলো খেতে ভালো লাগে না, কিন্তু কি করব বলো তো, দিনের বেলা তো রান্না করাই হয়নি। সেই সকালবেলা রুটি করেছিলাম, রুটি আলু ভাজি, সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আর দুপুরবেলা আমি ও বাড়িতে গিয়ে কুকারে আলু সেদ্ধ দিয়ে ভাত রান্না করে নিয়ে এসেছিলাম। তো সেই জন্য আর সবজি টবজি করা হয়নি। তো এখন আমি মাকে বললাম তাহলে ঠিক আছে কই মাছ শিঙি মাছ দিয়ে আমের তরকারি করব, আর হচ্ছে ওলের ডাঁটা দিয়ে একটা তরকারি। তো দেখো আমার একটা তরকারি হয়ে গেছে। এখন এই যে আমি আমের তরকারিটা রান্না করছি।
তো কিছু জিরে ভেজে রেখেছি, তো জিরেটা এখন আমি বেটে দিচ্ছি। আর জানো তো বাবা গেছে জাল, মানে জাল পাতা রয়েছে তো সেই জালগুলো ঝাড়তে গেছে মাছ আনতে। তো তোমাদের সঙ্গে সেই মাছগুলো আর শেয়ার করতে পারলাম না, কারণ আমি রান্না করছি আর ওদিকে মা গিয়ে মাছগুলো মানে জলে দিয়ে এসেছে, জিয়ে রেখে এসেছে। আর এই যে দুটো কই মাছ নিয়ে এসেছে, এখন কেটে দিচ্ছে, দুটো ভাজি করব, চারটে কই মাছ ভাজি করব। তো অনেক কই মাছ বেঁধেছে এখন। এখন রাত্রে, এখন রাত বাজে ওই সাড়ে আটটা নটা মতন বাজে। বাবা গেছিলো মাছ দেখতে বেঁধেছে কি না, তো অনেকটা মাছ বেঁধেছে আজকেও। তো মানে যদি এই টাইমে মাছগুলো দেখতে না যায় তাহলে মাছগুলো সব মরে খারাপ হয়ে থাকে জালে বেঁধে। আর এখন এই যে মাছগুলো নিয়ে এসেছে সব জ্যান্ত রয়েছে। তো এই যে দেখো আমি রান্না করে নিয়ে চলে এসেছি। এখানে কই মাছ ভাজি করেছি, আর হচ্ছে ল্যাটা মাছ বাটা করেছি সর্ষে লঙ্কা দিয়ে, সর্ষে লঙ্কা দিয়ে ল্যাটা মাছ বাটা, কই মাছ ভাজি। আর এখানে আমের তরকারি করেছি কই মাছ শিঙি মাছ দিয়ে। আর এই যে দেখো এখানে এই যে ওলের ডাঁটার তরকারি করেছি কই মাছ শিঙি মাছ দিয়ে। তো ল্যাটা মাছ আমি খাই না, মেয়ে খাই না, খায় না, তো সেই জন্য আর ওগুলো দিয়ে তরকারি রান্না করিনি, শুধু বাটা করে দিয়েছি, মা বাবা দুজনে খাবে। তো দেখো এই যে আমার ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, আর এখন আমি সবাইকে ভাত বেড়ে দেব। তো বাবাকে ভাত বেড়ে দিয়েছি, বাবা এই যে দেখো বসে বসে খাচ্ছে। তো সবাইকেই দেব, মা খাবে, সবাই খাবে ভাত। তো আমার মনটা খুব খারাপ লাগছে, কারণ ছেলেটার শরীরটা খুব খারাপ। ওই যে দেখো ও ঘুমিয়ে পড়েছে, তো ওর সামনে কথা বলতে চাইছিলাম না যে ঘুম থেকে জেগে গেলে আবার কান্না করবে। ও তো পা একদমই নড়াতে পারছে না, পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে পড়েছে না, পা দুটো ফুলে গেছে।
তো ছেলে শুয়ে পড়েছে, আর ছেলের গায়ে জ্বর এসেছে, ওকে ওষুধটাও খাইয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। সবাই শুয়ে পড়েছে। চলো আজকে।